নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তেইশ জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তেইশ জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বর্তমান সময় এক অপার আশীর্বাদের দ্বার উন্মোচন করছে। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের তেইশ তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত একটি মহাজাগতিক সংযোগ সৃষ্টি হতে চলেছে, যা আধ্যাত্মিক, অর্থনৈতিক ও মানসিক সব দিক থেকেই আপনাদের জীবনে এক অদ্ভুত ইতিবাচক পরিবর্তন আনবে। এই সময়ে ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ গ্রহ আপনার রাশির প্রতি সুপ্রসন্ন হতে চলেছে, আর সেই কারণেই বলা যায় এই সময় আপনাদের জীবনের জন্য এক জাগ্রত আশীর্বাদ রূপে হাজির হচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তেইশ জুলাই থেকে শুরু করে পনেরো আগস্ট পর্যন্ত এক বিরল ও শক্তিশালী জ্যোতিষ সংমিশ্রণ ঘটতে চলেছে, যা আধ্যাত্মিক, ভৌতিক ও পার্থিব তিন ক্ষেত্রেই গভীর প্রভাব ফেলবে। এই সময়কাল কর্কট রাশির জন্য যেন এক অলৌকিক বর্ষা, যেখানে আকাশ থেকে শুধু জ্যোতির্ময় শক্তিই নয়, বর্ষিত হবে অদৃশ্য দেবী শক্তির আশীর্বাদ, যা প্রতিটি সিদ্ধান্তকে করবে সুবিবেচিত এবং প্রতিটি পদক্ষেপে এনে দেবে ঈশ্বরীয় সুরক্ষা। এই সময় কর্কট রাশির উপর রাজ করছেন শুভ গ্রহ ও দিক নির্দেশনাকারী দেবতারা। বিশেষ করে ব্রহ্মার প্রভাব এমনভাবে প্রবল হয়ে উঠবে যে আপনার চিন্তাভাবনা, কল্পনাশক্তি ও সৃষ্টিশীলতার বিকাশে এক নয়া দিগন্ত উন্মোচিত হবে। এই সময় আপনাদের মধ্যে জ্বলে উঠবে আগুনের মতো এক সাহস, যে সাহস কোনো বাধাকেই তোয়াক্কা করবে না। আত্মবিশ্বাস এমনভাবে কাজ করবে যেন কোনো বাধাই আর বাধা মনে না হয়। মানসিক দৃঢ়তা এতটাই বাড়বে যে জীবনের পুরনো ভয় বা দ্বিধাগুলো আপনাকে আর আটকে রাখতে পারবে না। এই সময় বৃহস্পতি ও শুক্রের বিশেষ প্রভাব ধনপ্রাপ্তি ও সৌভাগ্যের এক আশ্চর্য রূপরেখা তৈরি করছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, হারিয়ে যাওয়া সম্পত্তি পুনরুদ্ধার, এমনকি দীর্ঘদিনের ঋণ শোধ হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। কেউ কেউ পেতে পারেন পুরনো পরিণতির ফল, যেমন পারিবারিক বা পৈতৃক সম্পত্তির প্রাপ্তি কিংবা অপ্রত্যাশিত উৎস থেকে লাভ। এই অর্থনৈতিক অনুকূলতা শুধু টাকার দিকেই সীমাবদ্ধ থাকবে না, বরং জীবনে এক নতুন প্রেরণা এনে দেবে নিজের জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য পূরণে। আবার এই সময় বুধের গমন বিশেষভাবে প্রভাব ফেলবে আপনার চিন্তাভাবনায়। প্রথম ঘর থেকে তৃতীয় ঘরে বুধের গমন মানে আপনার মনের জগৎ আরও যুক্তিবাদী, বিশ্লেষণধর্মী এবং কৌশলী হয়ে উঠবে।
আপনি যে কোনো পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। যাদের ব্যবসা বা যোগাযোগ সংক্রান্ত কাজ রয়েছে, তারা এই সময় নিজেকে ভিন্ন এক উচ্চতায় দেখতে পাবেন। কাজের ক্ষেত্রে যোগাযোগ হবে প্রখর, বলার ক্ষমতা হয়ে উঠবে প্রভাবশালী এবং সিদ্ধান্তে আসবে দৃঢ়তা। তবে এই সময় শুধুমাত্র বাহ্যিক দিক থেকে শুভ তা নয়, আধ্যাত্মিক দিক থেকেও এটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও দুর্লভ সময়। দেবী শক্তির অলৌকিক প্রবাহ আপনার হৃদয়কে করবে আলোকিত, অন্তর্দৃষ্টি বাড়বে এবং আত্মিক সংযোগ দৃঢ় হবে। অনেকেই হঠাৎ হঠাৎ স্বপ্ন বা ইশারা পেতে পারেন, যেগুলোর সঙ্গে জড়িয়ে থাকবে আপনার ভবিষ্যতের কোনো সংকেত। সাধক বা আধ্যাত্মিকভাবে সক্রিয় ব্যক্তিরা এই সময় বিশেষ কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারেন, যা তাদের আধ্যাত্মিক উন্নয়নে সহায়ক হবে। এই সময়ে যেহেতু মঙ্গল বিশেষভাবে সক্রিয়, আপনার কর্মশক্তি ও দায়িত্ব পালনের ক্ষমতাও উল্লেখযোগ্য হারে বাড়বে। অফিসের কাজে নেতৃত্বের সুযোগ পাবেন অথবা নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব আপনার কাঁধে আসবে এবং আপনি সেটিকে সুদক্ষভাবে সম্পাদন করতে সক্ষম হবেন। কিছু ক্ষেত্রে বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে, বিশেষ করে যারা চাকরি বা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চাচ্ছেন, তাদের জন্য সময়টি হতে পারে অত্যন্ত শুভ। এই সময় কর্কট রাশির মানুষরা সামগ্রিকভাবে নিজেদের জীবনের অনেকটা বদল ঘটাতে পারবেন। যেসব জায়গায় তারা আগে পিছিয়ে ছিলেন, পরিবারে, সমাজে বা আত্মবিশ্বাসের জায়গায়, সেখান থেকে ধীরে ধীরে তারা উঠে আসবেন দৃঢ় অবস্থানে। আত্মিক অভিজ্ঞতা ও বাস্তব জীবনের সাফল্য, এই দুইয়ের সমন্বয়ে একটি দুর্লভ ব্যালেন্স তৈরি হবে, যা শুধু এই কয়েক সপ্তাহেই সম্ভব। আপনার ব্যক্তিগত সম্পর্কেও এক নয়া গতি আসতে চলেছে। যেসব সম্পর্কে দূরত্ব ছিল বা ভুল বোঝাবুঝি ছিল, সেগুলো কাটিয়ে উঠতে পারবেন সহজেই। বুধ ও শুক্রের প্রভাবে প্রেম, বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক সবকিছুতেই আসবে এক নতুন সৌন্দর্য ও উষ্ণতা। দাম্পত্য জীবনে শান্তি আসবে। যারা সিঙ্গেল তারা কারো সঙ্গে আলাপ করে বন্ধনেও জড়াতে পারেন। তবে এই শক্তিশালী সময়েও কিছু সতর্কতা প্রয়োজন। অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয়, সেই দিকে নজর দিতে হবে। আর শারীরিকভাবে আপনি বেশ সক্রিয় থাকবেন বটে, তবে হঠাৎ করে ক্লান্তি বা অপ্রত্যাশিত ব্যথাবেদনা এড়াতে নিয়মিত বিশ্রাম, খাদ্যাভ্যাস ও ব্যায়াম বজায় রাখা জরুরি। এই সময়কালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল বুধের স্থান পরিবর্তন। বুধ প্রথম ঘর থেকে তৃতীয় ঘরে প্রবেশ করছে, যা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সৃজনশীলতা, চিন্তাশক্তি এবং যোগাযোগে এক বিশেষ জ্যোতিষীয় তেজ এনে দিচ্ছে। তৃতীয় ঘর জ্যোতিষশাস্ত্রে ভাইবোন, প্রতিবেশী, যোগাযোগ, সাহস ও কৌশলের ঘর।
বুধের এই গমন সেই সব ক্ষেত্রেই এক সুসংহত প্রভাব ফেলবে। আপনি যে কোনো কথোপকথনে নিজের পজিশন স্পষ্টভাবে তুলে ধরতে পারবেন। আগে যেসব ব্যাপারে মুখ খোলার সাহস পাননি, সেই সব বিষয় আপনি এখন একেবারে খোলামেলা মত প্রকাশ করতে পারবেন। এই সময় আপনি নিজের মধ্যে এমন এক যুক্তির ধার ও স্পষ্টতা খুঁজে পাবেন, যা আপনাকে বক্তৃতা, আলোচনায় বা বৈঠকে এক কার্যকরী ভূমিকা নিতে সহায়তা করবে। ব্যবসা বা কাজের পরিবেশে যেখানে আগে আপনি ঝুঁকি নিতে ভয় পেতেন, এখন সেখানে ঝুঁকি নেওয়ার সাহস আর প্রজ্ঞা দুটি আপনার মধ্যে থাকবে। যাদের লেখালেখি, সাংবাদিকতা, শিক্ষাদান অথবা সামাজিক মিডিয়া সংশ্লিষ্ট পেশা রয়েছে, তারা একের পর এক সাফল্য পাবেন। তৃতীয় ঘর যেমন আপনার কৌশল ও সাহসকে জাগ্রত করে, তেমনি একাদশ ঘর আপনার ইচ্ছাপূরণ ও লাভজনক সম্পর্কের ক্ষেত্র। এই সময় বৃহস্পতি এবং শুক্র একাদশ ঘরে অবস্থান করছে, ফলে আপনার বহুদিনের কামনা, স্বপ্ন ও লক্ষ্য পূরণে বিশেষ সহায়তা করবে এই দুই গ্রহ। বৃহস্পতি এখানে এক প্রসারময় ও আশীর্বাদময় শক্তি হিসেবে কাজ করবে। এটি আপনার জীবনে এক ধরনের বিস্তার এনে দেবে, নতুন সংযোগ, নতুন ক্লায়েন্ট, নতুন বন্ধু, এমনকি এমন কারও সংস্পর্শে আসবেন যিনি ভবিষ্যতে আপনার জন্য বড় সুযোগ এনে দিতে সক্ষম হবেন। শুক্র এই ঘরে এসে সম্পর্ক, প্রেম আর আনন্দে পূর্ণ এক আবহ তৈরি করছে। আপনি নিজের সৃজনশীল দিকগুলো সহজে প্রকাশ করতে পারবেন এবং এটি আপনার খ্যাতি ও উপার্জনে বাড়তি গতি আনবে। বিশেষ করে যারা ফ্যাশন, বিনোদন, অভিনয় বা সৌন্দর্য সংশ্লিষ্ট পেশায় আছেন, তাদের জন্য এটি হবে এক দুর্লভ সোনালী সময়। এই সময় এক বিস্ময়কর জিনিস হতে পারে গুপ্ত অর্থ বা পুরনো কোনো সম্পত্তির হঠাৎ সন্ধান পাওয়া। অনেক সময় আমাদের জীবনেই এমন কিছু ঘটনা ঘটে যেগুলোর যুক্তিযুক্ত ব্যাখ্যা নেই, কিন্তু এগুলো আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই সময়ের জ্যোতিষীয় গতিবিধি ঠিক তেমনই কিছু ইঙ্গিত দিচ্ছে। আপনি হয়তো এমন একটি অর্থের উৎস পেয়ে যেতে পারেন যেটি আগে কখনো আপনি কল্পনাও করেননি। এটি হতে পারে লটারি, পূর্বপুরুষদের কোনো জমি, কোনো বন্ধুর ঋণ ফেরত, অথবা এমন কিছু যা আকস্মিক প্রাপ্তি বলেই ধরা যায়। এই সময়ের শক্তি শুধু আর্থিক দিকেই সীমাবদ্ধ নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক অবস্থানেও একটি গুরুতর রূপান্তরের সুযোগ এনে দিচ্ছে। যাঁরা ধ্যান, সাধনা বা আত্মোন্নয়নের পথে রয়েছেন, তাদের মধ্যে এক অন্তর্দৃষ্টি জন্ম নিতে পারে। হঠাৎ করে অতীতের কোনো স্মৃতি, কোনো স্বপ্ন, কোনো ইশারা তাদের মনে এমন কিছু বার্তা দিয়ে যেতে পারে যা দীর্ঘমেয়াদে পথ নির্দেশ করে। কর্কট রাশির জাতকরা সাধারণত সরল, খোলামেলা এবং কৌশলের চাইতে বেশি নির্ভর করেন বলপ্রয়োগ ও সরাসরি পদক্ষেপে। কিন্তু এই সময় বুধের প্রভাবে কৌশল এবং ধৈর্য, এই দুই শক্তি আপনি আত্মস্থ করতে পারবেন।
অর্থাৎ আপনার স্বভাবসুলভ ঝাঁপিয়ে পড়ার প্রবৃত্তির সঙ্গে যুক্ত হবে পরিকল্পনা ও কৌশল, যা আপনাকে এক নতুন ধরনের ফল দিতে শুরু করবে। ঠিক এখানেই আপনার ব্যক্তিত্বের রূপান্তর শুরু হবে। এই সময়ের আরেকটি বিশেষ শক্তি হল সামাজিক অবস্থানের উন্নয়ন। আপনি হয়তো নিজেই বুঝবেন না যে সমাজের চোখে আপনি কতটা গুরুত্ব পাচ্ছেন। আপনার চারপাশের মানুষজন যারা আগে আপনাকে গুরুত্ব দিত না, তারাই এখন আপনার কথায় কান দিতে বাধ্য হবেন। আপনার উপস্থিতি, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা সবকিছুতেই আসবে এক আভিজাত্য ও আকর্ষণ। কেউ কেউ এই সময়ের মধ্যেই সামাজিকভাবে কোনো সম্মাননা, পুরস্কার বা বিশেষ দায়িত্ব পেতে পারেন। এই সময় আপনি জীবনে যেসব বন্ধুত্ব বা সম্পর্ক গড়বেন তা শুধু সাময়িক নয়, বরং দীর্ঘমেয়াদী ও মূল্যবান হবে। এমন কেউ আপনার জীবনে প্রবেশ করতে পারেন যিনি আপনার মনের ভাষা বুঝতে পারেন এবং আপনার লক্ষ্য পূরণে সহায়ক ভূমিকা রাখতে পারেন। তবে এই সমস্ত শুভফল পেতে হলে আপনাকে কিছু বিষয়ে সচেতন হতে হবে। কর্কট রাশির জাতকরা অনেক সময় চটজলদি রেগে যান, না ভেবেই কোনো প্রতিক্রিয়া দেন, যা এই সময় ক্ষতিকর হতে পারে। আপনাকে আপনার রাগ ও উত্তেজনা নিয়ন্ত্রণ করতে হবে। এই সময়ের সাফল্য ধৈর্য, সৌজন্য এবং পরিকল্পনার মাধ্যমে পেতে হবে, জোর খাটিয়ে নয়। চতুর্থ ঘরে মঙ্গলের উপস্থিতি মিশ্র ফলদায়ক হতে পারে। একদিকে এটি আপনার আবেগকে করে তোলে তীব্র এবং প্রতিক্রিয়াশীল, আবার অন্যদিকে এটি আপনাকে এনে দেয় পরিবারের জন্য এক অদ্ভুত দায়িত্ববোধ। এই সময় অনেকেই নিজেদের মধ্যে নতুন একটি দায়িত্ব গ্রহণ করতে পারেন, হোক তা মা বাবার যত্ন, বাসা বদল, সম্পত্তি নিয়ে সিদ্ধান্ত বা গৃহনির্মাণ সংক্রান্ত কোনো কাজ। আপনার মনে হবে এখনই সময় আপনার পরিবার ও ঘরকে আরও শক্তপোক্ত করে তোলার। তবে এই সময় আপনার আবেগ সংক্রান্ত প্রতিক্রিয়া একটু বেশি হতে পারে। মনের ভেতরে তৈরি হতে পারে উদ্বেগ, অথবা কোনো পুরনো পারিবারিক ঘটনা বারবার মনে পড়তে পারে। এ সময় শান্ত থাকার চেষ্টা করুন। পরিবারে কোনো পুরনো বিরোধ থাকলে এখনই তা মীমাংসার উপযুক্ত সময়। আপনি চাইলে আলোচনার মাধ্যমে সমস্ত জট খুলে ফেলতে পারবেন। চতুর্থ ঘরের প্রভাবে বাসস্থানে পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। কেউ কেউ বাড়ি পরিবর্তন করবেন, কেউ নতুন ফ্ল্যাট কিনবেন, কেউ আবার পৈতৃক জমি সংক্রান্ত কোনো পুরনো কাগজপত্র নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। যাদের বিদেশে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। এবার আসা যাক দশম ঘরের প্রভাব নিয়ে। দশম ঘর হচ্ছে কর্মক্ষেত্র, পেশাগত পরিচয় এবং সামাজিক মর্যাদার ঘর।
এই ঘরে যখন মঙ্গল প্রভাব ফেলছে, তখন আপনি হঠাৎ নিজেকে খুঁজে পাবেন প্রচণ্ড কর্মক্ষম, উদ্যমী এবং উদ্যোগী হিসেবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে, অথবা এমন কোনো সুযোগ আপনার সামনে আসবে যেটা আপনার কর্মজীবনের মানচিত্রই পাল্টে দিতে পারে। এই সময় আপনি এমন কিছু কাজ করতে সক্ষম হবেন যেগুলো আপনাকে এক লাফে অনেকটা সামনে এগিয়ে দেবে। আপনি যদি বেকার হয়ে থাকেন, তবে চাকরির সুসংবাদ পেতে পারেন। যাদের ব্যবসা আছে, তারা এই সময় নতুন কোনো অংশীদারিত্ব বা অর্ডার পেতে পারেন। কর্কট রাশির মানুষদের মধ্যে যেহেতু নিজে কিছু করার একটা প্রবণতা থাকে, এই সময় তারা এমন কিছু উদ্যোগ নিতে পারেন যা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী ভিত্তি গড়ে তুলবে। কিন্তু দশম ঘরে মঙ্গল মানেই শুধুই সাফল্য নয়, বরং কর্মজীবনে চাপও বৃদ্ধি পাবে। হঠাৎ করেই কাজের চাহিদা বেড়ে যাবে, উচ্চপদস্থ ব্যক্তিদের প্রত্যাশা অনেক বেড়ে যাবে, এমনকি প্রতিদ্বন্দ্বিতাও তীব্র হতে পারে। সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য বা অফিস পলিটিক্সের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। সেক্ষেত্রে আপনার কৌশলী ও ধৈর্যশীল মনোভাব আপনাকে সমস্যার বাইরে রাখবে। মনে রাখবেন, এই সময় আপনার কাজই হবে আপনার পরিচয়ের সবচেয়ে বড় পরিচয়পত্র। এই সময়ে মঙ্গল আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকেও প্রখর করে তুলছে। আপনি আগে যেসব সিদ্ধান্ত নিতে ভয় পেতেন, এখন সেগুলোর মুখোমুখি হতে পারবেন। আপনি নিজের লক্ষ্য ঠিক করে এগোতে শুরু করলে কেউই আপনাকে থামাতে পারবে না। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটা এক অ্যাকশন উইন্ডো, যে সময়ের মধ্যে কাজ শুরু করলে তার ফল বহুগুণে ফিরে আসবে। আধ্যাত্মিক দিক দিয়েও এই সময় বেশ গুরুত্বপূর্ণ। অনেকেই এই সময় নিজের জীবনের সত্যিকারের উদ্দেশ্য নিয়ে ভাবতে শুরু করবেন। কেউ কেউ দীক্ষা নিতে চাইবেন, কারো মনে হবে একটা ব্রত রাখা উচিত, আবার কারো মনে হবে এই সময় নিজের মধ্যে একটা নৈতিক শুদ্ধতা আনা জরুরি। মঙ্গলের শক্তি যখন আধ্যাত্মিকতায় মিশে যায়, তখন তা মানুষকে এক অন্য উচ্চতায় পৌঁছে দেয়। আপনি যদি এই সময় আত্মবিশ্লেষণের জন্য কিছুটা সময় বের করতে পারেন, তবে নিজের ভেতর এক নতুন আলো আবিষ্কার করবেন। তবে এই সময় সবকিছু যেমন শুভ, তেমন কিছু সাবধানতাও জরুরি। মঙ্গলের প্রভাবে আপনি কখনো কখনো জেদি বা রাগী হয়ে পড়তে পারেন, যা আপনার জন্য বিপদও ডেকে আনতে পারে। হঠাৎ গাড়ি চালাতে গিয়ে তাড়াহুড়ো, অফিসে ঊর্ধ্বতনের সঙ্গে বাগবিতণ্ডা কিংবা পারিবারিক বিষয়ে অনাহুত মন্তব্য, এসব এড়িয়ে চলা উচিত।
আপনার অভ্যন্তরীণ আগুনকে আপনার লক্ষ্যপূরণে কাজে লাগান, অপচয় নয়। এই সময় আপনাকে যে কাজটি অবশ্যই করতে হবে তা হল নিজের পরিকল্পনাগুলোকে কাগজে লিখে ফেলা এবং প্রতিদিন সেই তালিকা অনুযায়ী অগ্রসর হওয়া। আপনি যত বেশি গোছানো থাকবেন, তত বেশি লাভবান হবেন। মঙ্গল আপনাকে দেবে কর্মক্ষমতা, কিন্তু সেই কর্মকে সঠিক পথে চালনা করাটাই এখন আপনার প্রধান কর্তব্য।